ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর পিরিতি। কোন সে রাজার রাজ্য পাইয়া, কোন সুখেতে মন হারাইয়া করলি আমায় এত বড় ক্ষতি। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর পিরিতি। কোন সে রাজার রাজ্য পাইয়া, কোন সুখেতে মন হারাইয়া করলি আমায় এত বড় ক্ষতি। একটা শুধু প্রশ্ন আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুই জনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাই ছিল কি তোর পেশা বন্যারে? তোর কারণে শিমুল আজও পাইনি সুখের দেখা বন্যারে। তোর কারণে শিমুল আজও পাইনি সুখের দেখা বন্যারে। তোর কারণে শিমুল আজও পাইনি সুখের দেখা।